Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story চ্যানেলে। তো ফ্রেন্ডস, আমি অনেক দিন ভিডিও দিইনি কারণ আমার ফোনে একটু প্রবলেম হচ্ছিল। আর তো ছেলে নিচে গেছে খেলতে, তোমরা দেখতেই পাচ্ছ দিনটা খুব সুন্দর হয়ে আছে। এদিকে তো অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে যে খুব ফর্সা একটা দিন, খুব সুন্দর একটা সূর্যের আলোর মতো একটা দিন। তো ছেলে নিচে খেলতে গেছে, আমি ওপরে ব্যালকনি থেকে দাঁড়িয়ে ভিডিও করছি। যেহেতু ছেলে একা নিচে গিয়ে দুটো বন্ধু, একটা বান্ধবী একটা বন্ধুর সঙ্গে খেলছে, দেখো ওরা দৌড়াদৌড়ি খেলছে। তো আমি ভিডিওটা বানিয়েই ফেললাম, একটু মনটাও ভালো আছে ওই জন্য। তো দেখো ওরা রান করছে, কে ফার্স্ট হয় সেই খেলা করছে ওরা। তো সবাইকে বলছি ফ্রেন্ডস, যারাই আমার ভিডিও দেখছো সবাই কেমন আছো আশা করি কমেন্টে জানিয়েও। আর আমিও খুব ভালো আছি, এমনকি আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই খুব ভালো আছে। আর আমি একটা মিডিলে ছুটি কাটিয়ে চলে এসেছি বাড়ি থেকে। তো সেই ভিডিও আমার কোনো আপলোড দেওয়া হয়নি, কারণ আমার ফোনটা রীতিমতো হ্যাং করছিল আর আমার ভিডিও দেওয়ার মতো কোনো মুড ছিল না। তো আবার আমি ভিডিও এখন প্রত্যেক দিনই দেবো, তো ডেলি দেখতে পাবে তোমরা Rakhina life story blog video. তো চলো ফ্রেন্ডস, আমার ছেলে খেলা করছে বন্ধুদের সঙ্গে আর আমি একটু কিছু কথা বলার জন্য ভিডিওটা করেছি। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিও দেখে লাইক কমেন্ট করো, আর সবাই কেমন আছো প্লিজ জানিও, আর কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। অনেক দিন পর আমি ভিডিও আপলোড দিচ্ছি। তো ফ্রেন্ডস, এইটুকুই বলার ছিল। আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friends.